আজকে সেই জায়গাতে চলে এসেছি যে জায়গাতে তোমার ডিজেল চুরি হয়েছিল, তিনটে গাড়ি একসঙ্গে রাত্রে 2:30টার সময় রাত চুরি হয়েছে তেলটা। তো আমি সেই জায়গাটা দেখাচ্ছি ঘটনাটা কিভাবে ঘটনাটা হয়েছিল। আর সিউড়ি ঢুকার আগে 3 কিলোমিটার পেছনে ডান দিকে ইন্ডিয়ান অয়েল পাম্পটা পড়বে, মা কমলা। এই পাম্পের ভিতরে গাড়ি লাগিয়ে গেছিল আমাদের বন্ধুর গাড়ি, তিনটে মানে আমাদের বন্ধু দেখাচ্ছি। আর সে যার সঙ্গে ঘটনাটা ঘটেছিল, হ্যাঁ, তার সঙ্গে আমি কথা বলাচ্ছি যে কিভাবে ঘটনাটা ঘটেছিল। তো চলুন দেখাচ্ছি রাস্তাটা। এই যে দেখুন, এটা হচ্ছে দুবরাজপুর রোড, এটা এই যে, এটা। আচ্ছা, আর এই যে দেখুন, এটা হচ্ছে সিউড়ি, এখান থেকে 3 কিলোমিটার সিউড়ি। এই যে দেখুন, এই যে রাস্তাটা সিউড়ি, এখান থেকে 3 কিলোমিটার। আর এই যে পাম্প দেখুন, এটা হচ্ছে পাম্প, মা কমলা পাম্পটা, এই যে, ঠিক আছে? এটা হচ্ছে মা কমলা, এই পাম্পের নাম হচ্ছে মা কমলা। এই পাম্পের ভিতরে তিনটে গাড়ি একসাথে ডিজেল চুরি হয়েছিল। তো কিভাবে ঘটনাটা ঘটেছিল, কিভাবে সিসিটিভি ক্যামেরাতে ফুটেজে আমি দেখাচ্ছি কিভাবে ঘটনাটা, হ্যাঁ, কিভাবে চুরি হয়েছিল তেলটা। চলুন। তো ফাইনালি চলে এসেছি, আমার আরমানদার ড্রাইভারের সাথে কথা বলাচ্ছি যে তেলটা কিভাবে চুরি হয়েছিল। তারপরে কথা বলার পর সিসিটিভি ফুটেজে আমি দেখাচ্ছি যে কিভাবে চুরি হয়েছিল। কি তো बोलिए, कैसे चोरी हुआ था डीजल?
डीजल चोरी हो गया था। हम करीब रात में 11 बजे समय आए हैं।
हाँ।
पेट्रोल पंप में गाड़ी लगा के सो गए हैं।
हाँ।
रात में कब आया फोर व्हीलर लेके, तेल चोरी करके वो फरार हो गया। सुबह से जब सीसीटीवी कैमरा चेक किया तब देखे पता चला कि तेल चोरी हो गया।
हाँ। ये पेट्रोल पंप का नाम बताइए।
पेट्रोल, हाँ?
माँ कमला।
माँ कमला पेट्रोल पंप है।
मतलब सिउड़ी, मतलब दुबईपुर से जब आइएगा, तो सिउड़ी से मतलब 3 किलोमीटर पीछे राइट साइड इंडियन ऑयल माँ कमला पेट्रोल पंप।
हाँ। पेट्रोल पंप, हाँ।
और जो गाड़ी आया था तेल चोरी करने, उसका नंबर पता है?
नंबर नलहाटी का नंबर।
नलहाटी का नंबर था। ओ अरमानदा, इधर आओ, इधर आओ, इधर आओ। जिसका गाड़ी है, मेरा भी दोस्त है, उसको आ रहा है सामने, वो भी बताएगा आपको, ठीक है ना? मेरा दोस्त आ रहा है, अरमान भाई। চলে এসছে, হ্যাঁ। আরমান ভাই, কিভাবে চুরি হয়েছিল ডিজেলটা? কাছে নিয়ে আয়।
ডিজেল চুরি হয়েছিল আমার ওইখানে গাড়ি রাত 11টার সময় নিয়ে এসেছিল ড্রাইভার।
বলো, বলো।
রাতে এসে ঘুমিয়েছিল, 2টা 2:30টার মধ্যে ডিজেল চুরি হয়েছে। আমার গাড়ি হয়েছে, আমাদের গ্রামের আরো দুটো গাড়ি হয়েছে।
টোটাল মানে তিনটে গাড়ি তেল চুরি হয়েছে?
টোটাল তিনটে গাড়ি তেল চুরি হয়েছে।
আচ্ছা, আচ্ছা, চার চাকা যেটা নিয়ে এসেছিল তার গাড়ির নাম্বার জানো?
সেই গাড়ির নাম্বার হচ্ছে WB 54 M 3942।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
জাইলো গাড়ি।
আচ্ছা, তিনটে গাড়ি ট্যাঙ্কি ড্রাই?
তিনটে গাড়ি ট্যাঙ্কি ড্রাই করে দিয়েছে।
তিনটে গাড়ি তোমরা ভুটান থেকে মাল নিয়ে এসেছিলে নাকি?
ভুটান থেকে নিয়ে এসেছিলাম, ট্যাঙ্কি ফুল ছিল, প্রায় 170-80 করে, 80 লিটার করে।
তিনটে গাড়ি?
তিনটে গাড়ি।
একটা আরমানদা, একটা হাতিমদা, একটা ফারুদার গাড়ি কি?
না, না, তুফানদা গাড়ি।
ও, তুফানদার গাড়ি। মানে তিনজনের গাড়ি ট্যাঙ্কি ড্রাই?
তিনজনা একই গ্রামের গাড়ি।
তো আমি সিসিটিভি ফুটেজে দেখাচ্ছি কিভাবে ডিজেলটা চুরি হয়েছিল, আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, ঠিক আছে? এতে সবাই একটু জানতে পারে। তো চলুন দেখাচ্ছি। দেখুন কিভাবে ডিজেলটা চুরি হচ্ছে রাত্রে 2:30টার সময় রাত। দেখুন। এই গাড়িরই ডিজেলটা চুরি হয়েছিল, এই দেখুন, এই যে আরমানদার গাড়ি এটা।
সবাই একটু বেশি বেশি শেয়ার করুন, ঝেড়ে শেয়ার করুন, ঝেড়ে ঝেড়ে শেয়ার করুন, ঝেড়ে। সবাই এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করুন, যাতে সবাই জানতে পারে। আর কেউ এই পাম্পে কেউ গাড়ি দাঁড় করবেন না, মনে রাখুন। এই পাম্পটা মা কমলা, সিউড়ি ঢোকার আগে 3 কিলোমিটার আগে ডান দিকে পড়বে ইন্ডিয়ান অয়েল। কেউ দাঁড় করবেন না, নাহলে ডিজেল পুরো ফাঁকা হয়ে যাবে, ঠিক আছে? আর রোডের সাইডেও দাঁড় করবেন না, সেফটি জায়গাতে দাঁড় করবেন। যখনই দাঁড়াবেন সেফটি জায়গায় দাঁড়াবেন, হোটেলে দাঁড়াবেন, নাইট কার যেন থাকে, ঠিক আছে? ওকে।